হাই গাইস, আমি চলে এসেছি। দেখো সকাল সকাল, আর আমি মর্নিং ওয়াক করতে গেছিলাম। তো আমি মর্নিং ওয়াক করে দেখো আমি, আর এই ড্রেসটা কেমন লাগছে দেখো তো গাইস। আর সকালবেলাটা দারুণ লাগছে তো। আর জগিংটা কীরকম কীরকম করতে হয় বলো তো? জগিংটা হচ্ছে এই যে, হে গাইস, তোমরা যদি কেউ না উঠে পড়ো আমার মতন, তাড়াতাড়ি করে উঠে যাও প্লিজ, বেলা হয়ে গেছে অনেকটাই। তো সবাই উঠে যাও আমার মতন। আর কে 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 উঠে গেছো শিগগিরই কমেন্ট করে ফেলো আমাকে। আর আর আমার মতন কে কে জগিং করতে বেরিয়েছো, ভীষণ একটা আনন্দ হচ্ছে। সকাল সকাল উঠে গেছি আমি, দেখেছো আমি কত ফলোয়ার। তো সকাল সকাল উঠে গেছি, সকাল সকাল ওঠার একটা মজাই আলাদা। আর আর তো জগিং কিরকম করে করতে হয়। গাইস, আমি এখন, এইটা হচ্ছে মধ্য কথা, আমি এখন মর্নিং ওয়াক করতে গেছিলাম, তো অনেকক্ষণ আগেই উঠে গেছি, আমি চারটার সময় উঠেছি। আর তোমরা কি সেটা জানো? তোমার কি তোমরা কি খবর রাখো আমার? আমি চারটের সময় উঠে গেছি গাইস। আর চারটের সময় উঠে গিয়ে তো চারটের সময় উঠে এই যে আমি ঘুরে টুরে এখন এলাম। তো গাইস আমি এখন ঘরে ঢুকে যাব, তাই ভাবলাম তোমাদের সঙ্গে একটু শেয়ার করে নিই। কি কথা বলবো, কাশিতেই মরে যাচ্ছে, এত কাশি হচ্ছে, আর তার মধ্যে আবার এরকম ড্রেস পরে গেছি। তো গাইস দেখতেই পাচ্ছ কিছু নেই গায়ে, কাশিটা মনে হচ্ছে আরো বেশি করে ধরবে আমাকে, পুরো এরকম করে ধরবে একদম। তো গাইস সকাল সকাল ওঠার একটা মজাই আলাদা, তো তোমরাও পারলে চেষ্টা করবে। আর উঠলে আমার না ভীষণ এই এইসব কোমর টোমরে প্রচণ্ড ব্যথা, তো আমার ব্যথার জন্যই অ্যাকচুয়ালি আমি হাঁটতে যাচ্ছি। তো তোমাদেরও যদি কারোর সমস্যা থাকে, ব্যথার সমস্যা, তো প্লিজ হাঁটাচলা করবে, সকালবেলা মর্নিং ওয়াক করতে যাবে, তো অনেক বন্ধু জোগাড় হয়ে যাবে। তারপরে তোমার মানে সবাই আর কি হাঁটতে যারা বেরোয় আর কি, অনেক বন্ধুত্ব হয়ে যাবে সবার সাথে। আর গাইস হাঁটলে পরে খুব ভালো ব্যথা বেদনাগুলো চলে যাবে গায়ের থেকে। তো এই জন্যই বলছি। আর আমি সকাল সকাল উঠে গেছি, আর কেমন আর তো আর দৌড়াচ্ছিলাম আমি। তো তোমরাও যদি আমার আমাদের সাথে মানে আমার সাথে আর কি দৌড়াতে চাও তো জয়েন করতে পারো। আর তাতে তাতে করে কমেন্ট করো কে কে আমার সাথে দৌড়াতে চাও তোমাদের মধ্যে। তো গাইস সবাই আমরা তাহলে দৌড়াবো, ঠিক আছে? ওকে, কে কে তোমরা মর্নিং ওয়াক করতে ভালোবাসো? তো আমার এই ব্যথা ব্যথা তোমাদেরকে বলেইছিলাম, ব্যথার জন্য আমার প্রচণ্ড কষ্ট হচ্ছে শরীরে, তো সেই কারণে আমি দৌড়াতে যাবো এবার থেকে ঠিক করেছি। গাইস এটা বলে রাখছি, আর তোমরা নতুন যারা বন্ধুরা আছো প্লিজ আমাকে সাপোর্ট করে বেশি বেশি করে এইভাবেই পাশে থেকো, আমি এটাই রিকোয়েস্ট করছি তোমাদের কাছে।